তো সহজে কেউ বিক্রি করতেও চায় না।
ভাই সহজে কেউ বিক্রি করতেছে না, আমারও খুব শখের জিনিস, আমার একটু টাকার প্রয়োজন, এই জন্যই ভাই বিক্রি।
আচ্ছা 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 আচ্ছা, টাকার দরকারে টোটালি আর কি বাচ্চাটা সেল করবেন।
জি ভাই, জি ভাই। আমি ধরেন যারা ব্যবসা করে ওদেরকে বাদ, এই পশু ডাক্তার যারা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারা যদি এই বাচ্চা যদি বলতে পারে এটা জার্সি না, বাচ্চাটাকে ফিরিয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কোনো ডক্টর প্রমাণ করতে পারে যে বাচ্চা ক্রস আছে হালকা, তাহলে বাচ্চাই ফ্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই।
এতটুকু 100-100। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে এপ্রিল 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছি আমরা বিল্লাল ভাইয়ের খামারে, আর উনি একজন প্রান্তিক খামারি। খামারটার অবস্থান পাবনা জেলার মধ্যে, একদম ভাঙ্গুড়া, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, একদম উপজেলা মডেল মসজিদের পাশেই। তো বিল্লাল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি।
আচ্ছা, শুরুতে পুরা ঠিকানাটা যদি সবার উদ্দেশ্যে দিয়ে নিতেন আগে।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, একবার উপজেলা বাউন্ডারির সাথে।
আচ্ছা আচ্ছা, উপজেলা বাউন্ডারির সাথেই আর কি। আচ্ছা, আর ভাঙ্গুড়া উপজেলা বলতে আপনার চৌবাড়ি হাড়োপাড়া এলাকার প্রোগ্রামগুলো কিন্তু আমার চ্যানেলে পার্সোনালি অনেক বেশি যায়।
জি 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 জি।
এই এলাকাতে গাভী বকনা সবই মিলে এই এলাকার থেকে আপনার বাসার ডিস্টেন্সটা কতটুকু?
5 টাকা ভাড়া।
5 টাকার মতো ভাড়া লাগে।
হ্যাঁ, ওটা 9 নম্বর ওয়ার্ড আর এটা 8 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, 8 আর 9 একদম পাশাপাশি আর কি।
8 আর 9 একদম পাশাপাশি।
আচ্ছা, তো ভাই আজকে আমাকে ডাকার কারণটা কি?
আমি পালের একটা বকনা বাচ্চা বিক্রি করবো ভাই।
আচ্ছা, পালের বকনা বিক্রি করবেন,
হ্যাঁ, একদম 100 জার্সি বাচ্চা, একদম 100।
একদম 100 জার্সি। আচ্ছা, একদম যদি শুরুতেই বলে দিতেন এই বাচ্চাটা আপনার পালে কতদিন যাবত আছে?
আর মা ছিল আমার পালের।
এর মাও আপনার পালের ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো ওইটা ওর মা?
ওর মাকে আমি বিক্রি করে দিছি ভাই। আমি বিক্রি করে দিছি 7 মাস কনসেপ্ট অবস্থায়। আর মার যখন কাঁচা বাচ্চা ছিল সে সময় 25 প্লাস দুধ দিছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্সি বিডের কাঁচা বাচ্চাতে 25 প্লাস দুধ দিচ্ছে।
দুধ দিছে।
আচ্ছা আচ্ছা, কয় নাম্বার বিয়ানে এটা?
এটা 2 নাম্বার বিয়ে দিছে, দ্বিতীয় এইটা।
2 নাম্বার, দ্বিতীয় বিয়ানে। আচ্ছা, আর ওইটারই বাচ্চা এটা, এটা সেল হবে আজকে না? এর জন্যই ডাকা সম্ভবত।
জি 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 জি।
আচ্ছা, তো এই বাচ্চার বিষয় যদি বলতেন, এটার রানিং বয়স কত মাস চলে?
এটা 14 মাস প্লাস।
14 মাস প্লাস হয়ে গেছে।
জি জি জি।
আচ্ছা, তো এখন বিক্রি করার চিন্তা ভাবনা, বা এখন তো রেডি বাচ্চা, এগুলো তো সহজে কেউ বিক্রি করতেও চায় না।
ভাই সহজে কেউ বিক্রি করতেছে না, আমারও খুব শখের জিনিস, আমার একটু টাকার প্রয়োজন, এই জন্যই ভাই বিক্রি।
আচ্ছা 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 আচ্ছা, টাকার দরকারে টোটালি আর কি বাচ্চাটা সেল করবেন।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো বাচ্চা এমনি কোয়ালিটি সম্পূর্ণ হবে।
ভাই অরিজিনাল 100 জার্সি।
আচ্ছা আচ্ছা
কোনো ব্যবসায়িক কথা বাদ দিলাম, আপনি তো অনেক জায়গায় দেখি প্রোগ্রাম করেন, অনেক লোক চ্যালেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আমার চ্যানেলে অনেকেই অনেক রকম ভাবে চ্যালেঞ্জ করে।
জি জি জি। আমি ধরেন যারা ব্যবসা করে ওদেরকে বাদ, এই পশু ডাক্তার যারা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারা যদি এই বাচ্চা যদি বলতে পারে এটা জার্সি না, বাচ্চাটাকে ফিরিয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কোনো ডক্টর প্রমাণ করতে পারে যে বাচ্চা ক্রস আছে হালকা, তাহলে বাচ্চাই ফ্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই, একদম 100 100।
এতটুকু 100-100। আচ্ছা, বীজটা কোথা থেকে দিছিলেন এটা?
ভাই আমার উপজেলার পাশেই মিল্কভিটার এখানে একটা শাখা আছে, মিল্কভিটার শাখা, ওইখানকারই বীজটা দেওয়া,
আচ্ছা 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 আচ্ছা, ওইখানকার ডক্টর দিয়ে বীজটা দেওয়া। আচ্ছা, বাচ্চার কোয়ালিটি দেখলে সবাই বুঝবে, আসলে জাতের জিনিস কিন্তু এক নজর দেখলেই সবার মোটামুটি ভালো লাগে।
জি ভাই,
আচ্ছা, তো অনলাইনে বিক্রি করতে হলে কিন্তু ভাই এখন টোটালি নানান রকমের সুযোগ সুবিধা সবাই দিয়ে থাকে, তো আপনার এখানে সুযোগ সুবিধাগুলো থাকবে কিনা? প্রতিবেদন তো মনে হয় আমারটা দেখেনি আপনি।
হ্যাঁ অবশ্যই দেখি না স্যার, তো আর আপনাকে ডাকতাম না।
আচ্ছা সেটাই ভাই, তো যে সুযোগ সুবিধাগুলো দেয় থাকা খাওয়ার থেকে শুরু করে।
মানে সকল রকমের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা
সে আসবে আমার বাসায় এসে বাচ্চা দেখবে, দেখে শুনে তারপরে এসে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই গাভীর মতো বাচ্চাতেও কিন্তু অনেক কিছু খুঁটিনাটি দেখার থাকে।
হ্যাঁ, সে সবকিছু এসে সকল বৈশিষ্ট্য দেখবে, ভিডিও কলে বারবার যাচাই করবে, তারপরে সরজমিনে আসবে, আইসে বাচ্চা দেখবে,
হ্যাঁ, তারপরে সরজমিনে আসার সিদ্ধান্ত। আচ্ছা আচ্ছা, পছন্দ হইলে ইনশাল্লাহ নিবে, না হলে আচ্ছা।
নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
তো ইনশাল্লাহ বিল্লাল ভাই যে প্রশংসা করে ফেলতেছেন, ডাক্তারদেরকেও চ্যালেঞ্জ করে ফেলতেছেন, আবার জিনিসও বলতেছেন একদম 100-এ 100।
জি ভাই,
শুরুতে কথা বাড়াবো না, আগে জিনিস দেখাই নি দর্শকদের, তারপরে ইনশাল্লাহ কথা হবে।
জি ভাই চলেন। জি ভাই, জি ভাই চলেন।
চলেন যাই বাচ্চা দেখি। বিল্লাল ভাই প্রতিবেদনের সর্বপ্রথমেই এটাই সেই চ্যালেঞ্জ করা বাচ্চা না?
জি ভাই,
মাশাআল্লাহ, একদম টোটাল বিস্কুট কালার আর একদম সুঠম দেহের অধিকারী একটা বাচ্চা।
এটা ভাই অরিজিনালি খাঁটি জার্সি ভাই, একদম 100-এ 100 পিওর জিনিস ভাই।
আচ্ছা, একদম 100-এ 100 না, পিওর জিনিস না? আচ্ছা, টোটালি কালারটাও কিন্তু ভাই একদম প্রপার বিস্কুট কালার।
মানে জার্সির যেটা মূলত কালার, মানে বাঘাবাড়ির মূলত যে কালারটা, এটাই সেটা ভাই।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা, একদম ভাইরাল যে কালারটা আর কি না?
হ্যাঁ, ভাইরাল যে কালার
আচ্ছা, ওই কালার দেখে লাভ নেই ভাই, জিনিসে সলিড হবে তো একদম।
ভাই, একদম অরিজিনাল।
বৈশিষ্ট্যগুলোর দিকে একটু দেখান আমাদের।
আপনি মাথাটা দেখেন, আপনি ওর তাকুনি, ওর চাউনিটা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই মাশাআল্লাহ, মাথাও তো মনে হয় একদম ছোট্ট মাথার মতোই মনে হয়।
হ্যাঁ ভাই দেখেন, একদম ছোট্ট মাথা, একবারে ফুটবলের মতো, ফুটবলের মতো।
আচ্ছা, ফুটবলের মতো না? আচ্ছা, তাকানো মাকানো তো ভাই।
হ্যাঁ, তাকানোর কান দুটা দেখেন, আর ওর চোখটা দেখেন, একদম কাজল করা চোখ।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, আমিও প্রতিবেদন অনেকদিন যাবতই করতেছি, আসলে এরকম দৃষ্টিনন্দন জিনিস খুবই কমই মিলে।
এটা ভাই লাখে না ভাই, কোটিতে। আমি তো বললামই ভাই, এটা আপনি পাবেন না সব জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি ভাই।
এটা ধরেন আমার টাকার দরকার না হলে আমি এটা বিক্রি করতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই শুধু ডিলে ডালে ঘোড়া দেখে লাভ নাই ভাই, এমনি গায়ের চামচুচার থেকে শুরু করে এগুলা পাতলা হবে।
হ্যাঁ ভাই, আপনি দেখেন, নিজে হাত দিয়ে দেখেন, গলার থেকে গে ভাই সারা গায়ে টানেন।
মাশাআল্লাহ।
আপনি যেখান থেকে টানবেন সেখান থেকেই বলবেন, যেখানে টানবেন আপনি যেখানে খুশি সেখানে টানেন, সেখান থেকেই বলতে হবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, যেখানে টান দেওয়া যাচ্ছে সেখানে। আচ্ছা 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 মাশাআল্লাহ।
কারণ এটা ভাই জার্সি 100-100 জিনিস।
আচ্ছা, 100 100 জিনিস এরকমই হয় নাকি?
হ্যাঁ, 100-100 জিনিস এরকমই হয়।
আচ্ছা, পেট মেটের উপর থেকেও একদম চামড়াগুলা বলে বলে আসতেছে,
আপনি যেখানে টানবেন সেখানে আপনি গলার ভাঁজটা দেখতেছেন না, একদম চিকন কুচি কুচি ভাঁজ হয়ে আছে ভাই।
কুচি কুচি ভাঁজ একদম না? মাশাআল্লাহ। তো একটু তলাবাট চামচুচা তো দেখলাম বেশ সুন্দর, একটু তলাবাট দেখানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ ভাই, আপনি দেখেন তলাবারটা আর চারটা নিবিলটা দেখেন,
আচ্ছা আচ্ছা, একদম চারটা নিপিল চার জায়গায় না?
একদম চার জায়গায়,
আচ্ছা মাশাআল্লাহ, আর প্রত্যেকটা নিপিল স্পষ্টভাবে কিন্তু ধরা যাচ্ছে।
একদম ভাই পেন্সিল বাট ভাই।
আচ্ছা, আর একদম থোপা ধরার মতো একটা ব্যাপার।
হ্যাঁ ভাই, এটাই ভাই জার্সির বৈশিষ্ট্য ভাই।
আচ্ছা
ভাই সামনে কেন ভাই, একটু সাইড থেকে দেখেন, এই দেখেন ভাই কি বলা বলতেছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে ভাই জাতের জিনিস এগুলা তো ভাই।
হ্যাঁ ভাই, আপনি যেখান থেকে টানবেন আর পুরো শরীরই মানে একবার
আচ্ছা, রাবারের মতো পাতলা।
রাবারের মতো। আপনি এ পাশে ও পাশেও দেখেন, দুই পাশে একদম সেম।
আচ্ছা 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 আচ্ছা, একদম সেম না, টান দেওয়া মাত্রই বলে বলে আসবে।
হ্যাঁ, টান দাও মাত্র মানে কি, আপনি টানবেন তো মনে হয় আঘাত করে বলে আসবে, টান দিবেন তো আঘাত করে বলবে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক। আসলে ভাই এগুলাই হচ্ছে চাক্ষুষ জাত জিনিসের প্রমাণ ভাই। আমি অনেক জার্সি গাভীর প্রোগ্রাম করছি যেগুলোর তলা একদম পিছন দিক দিয়ে সামনের দিক দিয়ে রাউন্ড আকারে শেপ নিয়ে ফেলে।
হ্যাঁ ভাই, অরিজিনাল খাঁটি জার্সি এরকমই ভাই হয়
আচ্ছা, তো এটার ভাই এমনিতে কৃমির ডোজ, ভ্যাকসিন, লিভার টনিক এগুলা কি কিছু করা আছে?
ভাই। সকল ভ্যাকসিন, রিমোট সব কিছু আমি করে রাখছি ভাই।
সবকিছু করা।
হ্যাঁ ভাই, আমাদের যে পশু ডাক্তার আছে আমাদের যে উপজেলা, সে আমাদের বাসার থেকে দুধ নেয় ভাই, আমাদের বাসার দুধই খায়।
আচ্ছা জি জি। আচ্ছা, আপনাদের বাসার দুধই খায়। আচ্ছা আচ্ছা
মানে কোনো ভ্যাকসিন আসলে আমরা যদি যা বলি সেটা আমাদের আগে দেয়।
আচ্ছা, সেটা আপনাদের পাওয়া সম্ভব হয়ে যায় আর কি না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, তো অনেক সুন্দর একটা জিনিস কালেকশন করছেন, অনেক সুন্দর ভাই। আসলে এগুলার প্রশংসা সারাদিন করলেও শেষ হবে না, যারা জাত চেনে জাতমান চেনে তারা ইনশাল্লাহ বলবে।
হ্যাঁ ভাই, ভালো জিনিসের প্রশংসা ওইভাবে করতে হয় না, মানুষ দেখলেই বোঝে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় যেহেতু বিক্রি করার নিয়ত করেই ফেলছেন, দামের বিষয়টা বলে দেন একদম ছোট করে, কত টাকা সলিড নিয়ত বিক্রির?
ভাই। একদম ছোট করে বলে দেবো।
জি,
আর দাম চাচ্ছি ভাই আমি 1,07,000 টাকা।
1,07,000 টাকা একদম রেডি বাচ্চা।
হ্যাঁ একদম রেডি বাচ্চা, একবার হিটে আইছিল ভাই,
আচ্ছা আচ্ছা, এর আগেও একবার হিটে আসছে।
আগে একবার আইছিল, আমি দেই নেই ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন দেওয়া হয় নাই কেন?
মানে প্রথমবার আইছে সেজন্যই দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা
আমরা তো সচরাচর দ্বিতীয়বারে যা হিটে দেই।
আচ্ছা, এটা হচ্ছে রেখে দেওয়ার চিন্তা ভাবনাতেই মনে হয় এরকম করা হয়েছে।
জি ভাই, জি জি জি
আচ্ছা, তো যাই হোক, এখন তো সিদ্ধান্ত ছেলের 1,07,000, সম্মানে আলোচনার জায়গা হবে,
জি ভাই। ভাই বাচ্চা জার্সি বাচ্চা 2000 টাকা কম দিয়ে।
2,000 টাকা কম দিবে, 1,05,000 ফাইনাল।
জি জি ভাই।
আচ্ছা, এরপরে কি আলোচনা বা সম্মানী?
এখন ভাই কি বলবো আর।
আচ্ছা, শখের জিনিস ভাই, আপনারও পালের জিনিস, ইনশাল্লাহ যারাই নিক ইনশাল্লাহ কথা বলে বনিবনার একটা হালকা সম্মানের মতো চা খরচ এগুলো তো দিয়েই থাকে সবাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলো তো দিতেই হবে ভাই।
আচ্ছা, তো ভাই যাই হোক, দাম এটাই থাকলো ইনশাল্লাহ, যারা নিতে চায় সরাসরি বিল্লাল ভাইয়ের সাথে কথা বলে আলোচনা করে নিয়ে নিবে।
জি ভাই।
আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বারটা যদিও পুরো স্ক্রিন জুড়ে আমি দিয়ে দিছি, নিজে মুখে আরেকবার বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01707522614।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে তো।
হ্যাঁ ভাই, এটা সকল কিছুই আছে ভাই, 24 ঘন্টা
আচ্ছা, আর যারাই কিনবে বাচ্চা অবশ্যই আগে ভিডিও কলে বারবার বাচ্চাকে দেখবে, তারপরে কেনার সিদ্ধান্ত ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো বিলাল ভাই কথা বেশি বাড়াবো না, অনেক সুন্দর জিনিস ছিল, লাস্ট এতটুকুই বলবো। আবার যদি কখনো কোনো দিন দেখা হয় তো সেই দিন কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।